আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলে। দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। তো চলে এসেছি বাংলাদেশ ওভারসিজ এমপ্লয়মেন্ট সার্ভিসেস বোয়েসেলের আরও একটি দুর্দান্ত জব সার্কুলার নিয়ে। সো আপনারা দেখতে পাচ্ছেন বোয়েসেলের website boesl dot gov dot B D স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সো এখানে আসলে আপনারা কিন্তু বেশ কিছু নিউ সার্কুলার দেখতে পাচ্ছেন। তো তার ভিতরে আজকে জর্ডানের ক্লাসিক গার্মেন্টসের দক্ষ কর্মী নিয়োগ, এই সার্কুলারটি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো কারা আবেদন করতে পারবেন, কতজন নিচ্ছে, কি কি পদ এবং কত টাকার বিনিময় নিচ্ছে, অভিজ্ঞতা লাগবে কি লাগবে না, এই সমস্ত ডিটেলস আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। সো যারা নতুন এসেছেন তাদেরকে অনুরোধ করছি jobs and career coach চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন এবং ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিন যেন আপনার মতো অন্যরাও দেখে উপকৃত হতে পারে। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন jobs and career coach চ্যানেলের ভেরিফাইড you Facebook page এটি। সো এই পেজটি আপনারা অবশ্যই অবশ্যই লাইক দিয়ে রাখবেন এবং এই পেজের মাধ্যমে কিন্তু আপনাদের কাছে রেগুলার বেসিসে সমস্ত ভিডিওর আপডেট এবং দেশি বিদেশি জব সার্কুলারগুলো যেতে থাকে। সো একই সঙ্গে এটি হচ্ছিল আমাদের jobs and career coach চ্যানেলের ইউটিউব পেজ। সো ইউটিউব ভিডিওটা আপনারা দেখছেন। সো এই ভিডিওতে এই চ্যানেলের মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন ধরনের হাঙ্গেরি, জার্মানি, তারপর আপনার ব্রুনাইয়ের মাধ্যমে রাশিয়া, সৌদি আরবের ভিসা ইত্যাদি বিভিন্ন ধরনের সরকারি বেসরকারি যে বিভিন্ন জব সার্কুলারগুলো থাকে ইত্যাদি আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। তো সঙ্গে থাকুন jobs and career চ্যানেলের এবং দেখতে থাকুন মূল ভিডিওটি। তো চলে আসছি আজকের ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন Bangladesh Overseas Employment and Services Limited BOESL. So সরকারিভাবে জর্ডানের গার্মেন্টস কোম্পানি ক্লাসিক ফ্যাশনে পুরুষ এবং মহিলা উভয় কর্মী কিন্তু নিয়োগ করা হবে, শুধুমাত্র পুরুষ অথবা মহিলা নয়। সো সার্কুলারটি প্রকাশ করা হয়েছে ছিল উনত্রিশ নয় দু হাজার চব্বিশ তারিখে। সো এটা একটু ডেট এক্সটেন্ড করা হয়েছে। সো সেটি আবার আপনাদের সঙ্গে আলোচনা করছি। এটার লাস্ট ডেট কিন্তু আপনাদের একটু ভিডিওর শেষ দিকে আমি আপনাদেরকে বলে দেবো। তো দেখতে থাকুন মূল ভিডিওটি। সো প্রথমে আসি কি কি পদে নিচ্ছে। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আটটি পদ রয়েছে। প্রথম হচ্ছিল প্রোডাকশন সুপারভাইজার। সো এখানে পুরুষ এবং মহিলা উভয়ই নিবে, পদের সংখ্যা বিশ এবং বেতন তিনশো পঞ্চাশ জর্ডানি দিনহার। এখানে একটা উল্লেখ্য বিষয়, সমস্ত কাজে কিন্তু ন্যূনতম পাঁচ বছর অভিজ্ঞতা লাগবে। এরপরে যেটি রয়েছে কোয়ালিটি সুপারভাইজার, শুধুমাত্র পুরুষ নিবে, বিশ জন, তিনশো পঞ্চাশ জর্ডানি দিনার। প্রোডাকশন এক্সিকিউটিভ, এটাও শুধুমাত্র পুরুষ, দশ জন, ছয়শো পঞ্চাশ জর্ডানি দিনার, এটা কিন্তু অনেক বেশি। এবং কোয়ালিটি এক্সিকিউটিভ পুরুষ, এটাও পদ সংখ্যা দশ, ছয়শো জন, ছয়শো টাকা জর্ডানি দিনার। এবং আপনার ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ার এক্সিকিউটিভ, এটা মোটামুটি একটু মিড লেভেল টাইপের জব, পুরুষ এবং দশ জন পদ সংখ্যা এবং আটশো জর্ডানি দিনার। এবং এখানেও কিন্তু কাজের সর্বনিম্ন অভিজ্ঞতা পাঁচ বছর চেয়েছে।
মেকানিক্যাল এক্সিকিউটিভ পুরুষ পাঁচজন, ছয়শো জর্ডানি ডিনার। টেকনিক্যাল এক্সিকিউটিভ পুরুষ দশ জন পদসংখ্যা, ছয়শো পঞ্চাশ জর্ডানি দিনার। এবং ট্রেড ইউনিয়ন রিপ্রেজেন্টেটিভ, সো এখানে শুধুমাত্র মহিলা কর্মী নিয়োগ করা হবে তিনজন এবং আটশো থেকে এক হাজার জর্ডানি ডিনার। সো সমস্ত এই আটটি পদেই কিন্তু আপনার পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং আবেদন, অনলাইন আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ একশো টাকা চার্জ পরিশোধ করতে হবে। সো আবেদন লিঙ্কটি আমি আপনাদেরকে দেখিয়ে দেব। সো কিছু শর্ত রয়েছে, যেমন চাকরির সময়সীমা কিন্তু তিন বছর মেয়াদ, নবায়নযোগ্য, দৈনিক দশ ঘন্টা কাজ করতে হবে, সপ্তাহে ছয় দিন, নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা, পরিবহনের সমস্ত ব্যবস্থা করা হবে এবং চাকরিতে যোগদানে বাংলাদেশ থেকে জর্ডানে যাওয়ার যে বিমান ভাড়া এবং তিন বছর পরে যদি আপনার মেয়াদ রিনিউ না হয় সেক্ষেত্রে ফেরত আসার যে বিমান ভাড়া সেটিও কোম্পানি বহন করবে। তারপরে যাদের দেশে বা জর্ডানে কোনো মামলা রয়েছে বা একাধিক পাসপোর্ট থাকলে সঙ্গে আনতে হবে, অন্যান্য জর্ডানের শ্রম আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং বোয়েসেলের কিছু চার্জেস থাকে, যেমন বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন tax, service charges fifteen percent V A T, বোয়েসেলের registration ফি, জীবন বিমা, স্মার্ট কার্ড ফি এবং ওয়েজ অনার্স কল্যাণ ফি বাবদ সমুদয় খরচ কোম্পানি বহন করবে। সো আপনাদের কিন্তু কোনো খরচই নেই। তবে মেডিকেল ফি, বাংলাদেশে একটি মেডিকেল টেস্ট করতে হয় বোয়েসেলের মাধ্যমে বিদেশে যাওয়ার জন্য, সেই টেস্টের ফি, ফিঙ্গারপ্রিন্ট ফি নির্বাচন নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। সো যারা কিন্তু নির্বাচিত হবেন শুধুমাত্র তারাই কিন্তু এটা বহন করবেন। জর্ডান গমন করার পর প্রার্থীদের মেডিকেল ফি ও ফিঙ্গারপ্রিন্টের ফি বাবদ খরচের টাকা কোম্পানি কর্তৃক কর্মীকে ফেরত দেওয়া হবে। অর্থাৎ আপনি এখানে যে টাকাটুকু পে করবেন সেটা কিন্তু ফেরত দেওয়া হবে, শুধুমাত্র শুধুমাত্র এই একশোটি টাকা ছাড়া, যে আপনাদের অনলাইনে আবেদনের ক্ষেত্রে যে একশো টাকা রয়েছে এটি ছাড়া বাকি সমস্ত টাকাই ফেরতযোগ্য। সাক্ষাৎকারের সময় আপনাদের যা আনতে হবে, আপনাদের চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে, মূল পাসপোর্ট ও মূল পাসপোর্টের সংযুক্তি ছবিযুক্ত অংশের এক সেট রঙিন ও চার সেট সাদা কালো কপি এবং ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন সনদ, শিক্ষাগত অথবা শিক্ষাগত এবং অভিজ্ঞতার সনদ যদি থাকে। এখানে যদিও আপনার শিক্ষা শিক্ষাগত কোনো মানে কি লেভেলের কীরকম কি এরকম কোনো কিছু বলা হয়নি। বায়োডাটা, জীবন বৃত্তান্ত লিখে নিয়ে আসতে হবে। ইন্টারভিউয়ের সময় এবং তারিখ পরবর্তী এস এম এস এম এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। যারা কিন্তু নির্বাচিত নির্বাচিত হবেন তাদেরকে কিন্তু আপনার আবেদনের পরে ইন্টারভিউয়ের যে সময়সীমা সেটা কিন্তু জানিয়ে দেওয়া হবে এস এম এস এর মাধ্যমে। সো এটা এটি কিন্তু জানতে পারবেন একমাত্র আবেদনের গৃহীত হবে তারাই। সো অনলাইনে আবেদনের যে লিঙ্কটি যেটা বলেছিলাম B R M S dot boesl dot gov dot B D. স্ক্রিনও আমি দিয়ে দিয়েছি, আমার প্রতিটা ভিডিওতে এটা পাবেন আপনারা, আগের ভিডিওগুলোতে চাইলে দেখে আসতে পারেন। এবং এই আবেদনটির আপনার ক্লাসিক ফ্যাশনের আবেদনটির শেষ তারিখ হচ্ছে হলো চার অক্টোবর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল চার ঘটিকা পর্যন্ত। এর ভিতরে B S R M dot boesl dot gov dot বিডিতে আপনাদেরকে আবেদন সম্পন্ন করতে হবে। সো এই ছিল আজকের ভিডিওটি। জর্ডানে ক্লাসিক গার্মেন্টসের নারী পুরুষ উভয়ের পাঁচ বছরের অভিজ্ঞ সম্পন্ন ব্যক্তিদের বেশ ভালো বেতন কাঠামো আমরা দেখতে পাচ্ছি। যাওয়ার একটি সুবর্ণ সুযোগ, যারা দেশের বাইরে চাকরি খুঁজছেন সরকারিভাবে অল্প খরচে অথবা বিনা খরচ বলা যায়, কিন্তু সরকারি সরকারিভাবে বিনা খরচে যারা দেশের বাইরে জব খুঁজছেন তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। তো আর দেরি না করে আজকে আবেদন করে ফেলুন এবং ভিডিওটি আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দিন, যেন আপনার মতো আরও অনেকেই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে এবং সকলেই যারা আবেদন করতে প্রার্থী ইচ্ছুক, যদি কোনো সমস্যা থাকে আমার চ্যানেলে বোয়েসেল সম্পর্কে অনেক ধরনের ভিডিও রয়েছে, কিভাবে বোয়েসেলের অফিসে আসবেন, বোয়েসেল কি, বোয়েসেল আবেদন কিভাবে করবেন, সমস্ত ভিডিওগুলো রয়েছে, আপনারা দেখে আসতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটি। সব ভিডিওটি কেমন লাগলো কমেন্টসে কমেন্ট করে জানান। যারা আবেদন করেছেন তারাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন যে আমরা আবেদন করেছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভ বিদায়।